এবং প্রায় মানে তিন ইঞ্চি মোটা চেন, মানে চেনের ইয়েগুলো হচ্ছে এরকম তিন ইঞ্চি মোটা, সেই দিয়ে জঙ্গলের এ মাথা থেকে ও মাথা ঠিক যেমন জাল ফেলা হয় ঠিক তেমনি করে টানতে টানতে নিয়ে গেছে, এবং কয়েক লাখ গাছ নেই। ওনাদের ওনাদের কি যায় আসে? এই তো একটা বিয়ে হলো, সারা বিশ্ব জুড়ে ঢিঢি পড়ে গেছে, প্রত্যেকটা জায়গায় লিখছে যে দেশের ষাট শতাংশ লোক তিনশো টাকাও পায় না, সে দেশে পাঁচ হাজার কোটি টাকা বিয়ে হচ্ছে, এবং যে লোকটাই বিয়েটা দিচ্ছে সে ছাপ্পান্ন হাজার কোটি টাকা আমাদের টাকা অনাদায়ী ঋণ রেখে দিয়েছে ব্যাংকে, এবং সেই দেশের সরকার সে ষোলো লক্ষ হাজার কোটি টাকা এদের মকুব করেছে, বদলে সরকারে বসে আছে। এটা তো অবস্থা। আমি যখনই কেউ আমাকে কোনো কথা বলতে যায় বলি যে এক মিনিট, তোমার আইনসভায় একশো তেইশটা লোক বসে আছে যারা দিনের বেলায় খুন করেছে, রেপ করেছে, ডাকাতি করেছে, তারা আইনসভায় বসে আছে। গণতন্ত্র নিয়ে বা অন্য কিছু নিয়ে কোনো কথা বলো না ভাই, এইটা তোমার দেশ। তা এই দেশে এগুলো নিয়ে কথা বলবে না, এগুলো নিয়ে শিল্পী ভাববে না। কারণ আমাদের একটা বড় মানে গন্ডগোল বলুন যাই বলুন, সেটা হচ্ছে আমরা আমরা তো গল্প বলি, মানুষের গল্প বলি, সুখ দুঃখ প্রেম বিরহ পাওয়া না পাওয়া, আমরা দারুণ গল্প বললাম, কিন্তু কেনটা বললাম, কেনটা বললেই কেন এরকমটা হলো। একটা ঘোষ দাসে বিয়ে হচ্ছে না, ঘোষ দাস বলছি আমি, হিন্দু মুসলমান ফুসলমান বলছি না,
একদম।
আহমেদিয়ার সঙ্গে ইয়ের কোন রকম জলচল নেই। হ্যাঁ, এবার এই ছেলে মেয়ে দুটো, তাদের বিয়ে হলো না, একটা মেয়ে বিষ খেয়ে মরে গেল, আর একটা ছেলে সে চলে গেল দুবাই, এবং সেখানে সে কাজ করতে করতে অমনোযোগী হয়ে সাতাশতলা থেকে পড়ে মরে গেল। দারুণ গল্প দেখালেন, কেনটা বলবেন না।
কেন ঘোষ দাসের বিয়ে হচ্ছে না, কোন সামাজিক ব্যবস্থার জন্য, কোন সামাজিক ব্যবস্থার জন্য ওই মেয়েটা বিষ খেল?
হুম হুম একদম।
প্রেমেরই গল্প বলছেন কিন্তু, কিন্তু ওই জন্য আর্টিকেল ফিফটিন হতে দেয় না।
হুম
আর্টিকেল ফিফটিন বেশি হতে আরম্ভ করলে খুব বিপদ তো,
হুম
খুবই বিপদ।
হুম
কারণ এদেশের যারা রাজনৈতিক নেতা অ্যাক্রস the party line আমি বলছি, এরা দুটো জিনিস একদম চায় না,
হুম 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 হুম
সেটা হচ্ছে দারিদ্র মোচন এবং উদ্বাস্তু ছাড়া এদের রাজনীতি করার কোনো জায়গাই নেই,
হুম
জায়গাই নেই। আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিলে আপনি বুঝবেন।
হুম
সেটা হলো যে এই যে রাসবিহারী চত্বর,
হুম
এই চত্বরে আপনি বাজে কথা বলে বা মিথ্যে কথা বলে পার পাবেন কর্পোরেশন ইলেকশনে?
হুম
কাজ না করে ভোটে জিততে পারবেন? পারবেন। যে কারণে বিজেপির এক কেরালার এক বড় নেতা দাঁড়িয়ে বলে, এখানে বিজেপি করা যাবে না, এখানে একশো দশ পার্সেন্ট শিক্ষিত এবং তারা ইংরেজিতে খবরের কাগজ পড়ে, এখানে ওইসব এসে বললে তারা বই পড়ে বলবে এই যে এটাই লেখা আছে বাবু, এইটা হচ্ছে ধর্ম আর এইটা হচ্ছে তোমার, তুমি যা বলছো তার মানে।
হুম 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 সেটা
ওখানে করা যাবে না, করা যাবে ওই কর্ণাটক,
হুম
সেখানেও শিক্ষার হার কিন্তু বেশি, কিন্তু ওই আবার শহরের মধ্যে সীমাবদ্ধ।
হুম
পশ্চিমবঙ্গে করা যাবে?
হুম
আপনি প্রকাশ্য জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সমস্ত রাজনৈতিক নেতারা কত কথা বলেন, যে কথার সঙ্গে তার তিনি যখন দায়িত্বে যান একটাও ঘটে না।
হুম হুম হুম।